প্রথম কথা হচ্ছে শকাতুল্লাদের মতো চুনোপটি নেতার কথা আমি পাত্তা দিই না আমার লড়াই সরাসরি মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমার লড়াই সরাসরি শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে যে শকাতুল্লাহ যে পদে আছে সেই পদের নেতা তৃণমূলে অন্তত দু চারশো আছে সুতরাং ওই চুনোপটির কথা শুনে আমাকে হই হই করতে হবে এ ধরনের ব্যাপার না প্রসঙ্গ যখন এসছে একটা কথা বলবো আমাকে হারাবার উনি অত কেন মনে বাসনা আমার লড়াইটা কার পক্ষে আমার লড়াইটা দলিতের পক্ষ নেই আমার লড়াই আদিবাসীর পক্ষ থাকে আমার লড়াইয়ে পিছিয়ে মুসলমানদের হয়ে কথা বলে আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে বৈধ যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে অবায়ার বিচার পাওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের সাথে থাকা লড়াই তাহলে আমাকে হারানোর জন্য এত উঠে পড়ে লেগেছে কেন একবারের জন্য শুভেন্দু অধিকারীর নাম দিচ্ছে না কেন যে শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে একথা বলে বেড়াচ্ছে তাকে হারাবার চিন্তা ভাবনা নিচ্ছে না কেন বা বলছে না কেন তারপরেও বলছে কে হারবে সময় কথা বলবে দু হাজার কথা বলেছিলেন মমতা ব্যানার্জি সম্পর্কে যখন তিনি সিপিএম এ ছিলেন অনেক গল্প শুনিয়েছিলেন বাস্তবের সাথে কি হচ্ছে আর উনি ওনার যে চ্যালেঞ্জ আমি মমতা ব্যানার্জির সাথে আমার চ্যালেঞ্জের কথা পাবলিকের প্রেসারে পড়ে

কোনো মতেই আমাদের রাজ্যে স্মার্ট মিটার আমরা বসতে দেব না পাবলিক রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে ভয় পেয়েছে ওই জন্য হয়তো সাময়িকের জন্য তিনি বন্ধ রেখেছেন কোনো মতেই আমরা আমাদের রাজ্যটা বসতে দেব না গরিব মানুষকে শোষণ করতে দেব না সুকান্ত মজুমদার কখন কি বলে উনি জানেন না কদিন আগে উনি বলছিলেন কেস্টর আর হ্যাঁ গাজলের ঝ ঝামেলা নিয়ে উনি কেস্টের পক্ষে আছেন আবার দু চার দিন আগে উনার প্রেস করে শুনলাম উনি কেস্টের দিক পক্ষে কথা বললাম সুতরাং সুকান্তবাবুর কখন কি বলেন উনি ঠিকঠাক জানেন না ওনার কথা বুস্ত্র দেওয়া প্রয়োজন বন্ধ করছে আজকে বিজেপি

আজকে যখন লিডার অফ অপোজিশনের বিরুদ্ধে সদিকার ভঙ্গে নোটিশ এসে এসেছে সেই সময় অপোজিশন চিফ হুইপ এই বিষয়টাকে আবার বলেন তিনি যে এইটা তো আমাদের মানে উনি ওনার পক্ষ থেকে বলছেন তাদের নেতা যখন এটা বাইরে বলেছে তাহলে এখানে চর্চা হবে কেন এই নিয়ে একটা আলোচনা তর্ক বিতর্ক হচ্ছিল অনেক চিৎকার চাতামেচিও হচ্ছিল স্পিকার স্যার কি বলছিলেন বা শঙ্করবাবু কি বলছিলেন সেটা আর শোনা যায়নি আমি শুধু একা শুনতে পাইনি এরকম ব্যাপার নয় যারা বিধানসভার মধ্যে

আছেন রাখতোই কোনুপতা জেলে থাকা দরকার যে অনুপতা মন্ডল আমরা জেলের ভাগ্যে নিজে সুড়াতে পারলো না তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরেই জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কষ্ট গাল খেলেন তার মাকে তার স্ত্রীকে অর্জত ভাষায় আক্রমণ করলে সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন প্রথম এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুমতা মন্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি দেওয়া হবে তাকে নিয়ে আসবো সেই অনুব্রত মন্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত এটাকে কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বুঝে যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন সিদ্ধারা সোনা ছিল বলে তারপরে কোপ আসছে সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সনরা যদি সিদ্ধারা সোজা রেখে কজনের উপরে কপ না এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের এত বড় গালগালি দিয়ে পুলিশকে অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নাapte দেখেছেন আপনি না দেখেননি কেন ডাক্তাররা ওরা আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেবে প্রতিবাদ করেন বিচারলে ওরা আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় রাখ প্রতিবাদ করে আর এটা পুলিশে ওরা আক্রমণ হলে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামলো না পুলিশে নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরুদ্ধ চিন্তা ভাবনা তৈরি হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে পুলিশকে আমরা আমাদের কোনো শত্রু ভাবি না আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে তা পুলিশদেরকেও তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে কিচ্ছু হবে না ওর রিপোর্টই করলে ঘোরা ডিপ হবে ন্যাশনাল হিউম্যানাইটস কমিশনের যাকে ক্রিমিনাল বলেছে সে বাইরে দাঁড়িয়ে ঘুরছে বড় ভরা নিদান দিচ্ছে ন্যাশনাল হিউম্যানাইটস কমিশনের

দেখুন কি হচ্ছে বিস্তারিত আমি জানিনি তবে একটা কথাই আমি বলবো যে সাধারণ মানুষ কেউ আইন হাতে তুলে নেবেন না সাথে সাথে প্রশাসনের উদ্দেশ্য এটা বলবো যে অবৈধ ভাবও যদি বলে বৈধবাদ করে তারা